সাদা কালার সিঙ্ক এই প্রথম কিন্তু চলে আসছে আইএইচপি তে,
কালারটা কিন্তু আপনি চাকুতে ঘষেও কিন্তু আপনি উঠাতে পারবেন না ভাই।
উঠাতে পারবো না
ফাইভ পিয়ানো একটা সিঙ্ক ওয়াশ করার জন্য এই কলের যে মিক্সচার যে কলটা, এটা কিন্তু মিক্সচার কল কিন্তু ভাই, নর্মাল কল না কিন্তু ভাই।
এই কলটা। আচ্ছা দেখেন এইটাও কিন্তু হোয়াইট colour.
হ্যাঁ না, White colour mixture call এটা। হ্যাঁ, গ্লাস, গ্লাসের ভিতরে কিন্তু হাত দিয়ে কিন্তু ওয়াশ করা যায় না, গ্লাস বা বোতল।
না না,
হ্যাঁ, জাস্ট গ্লাসটা এখানে রেখে দিলে হবে, হয়তো বা বোতলটা এখানে রেখে দিলে হবে, জাস্ট এই সুইচটা দিয়ে দেবেন, একবার ভিতরে ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ হুম
আপনার ডিপ ফ্রিজেতে মাংস বের করবেন, মাংস এখন পানিটা আমার জমিয়ে মাংসটা গালাতে হবে, এটা কিভাবে করবেন?
হ্যাঁ হুম হুম
এইটাতে এই সিস্টেমটা দেওয়া আছে। দেখেন স্কেচ পড়ে যায়, এটা কোনো স্কেচ পড়ার চান্স নেই, আপনি চাকু দিয়ে ঘষে আমাদের থেকে এসে নিয়ে যাবেন, কোনো স্কেচ ফালাতে পারবেন না।
আচ্ছা হুম হুম
এত হেভি কোয়ালিটির সাতটা সুইচ দেওয়া আছে আপনার, সাতটা সুইচ সাতটা কাজের জন্য।
এটা তো সাদা সুইচ।
হ্যাঁ, এই যে কাজ।
অনেকে কিন্তু এই ক্রাশ, এই গোল্ডেন কালারটাও কিন্তু ক্রাশ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স আজকে কিন্তু আমরা সিঙ্কের কিছু নতুন কালেকশন দেখাবো। অনেকে চান যে নিজের কিচেনে নতুন কিছু লাগাতে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। কারণ দেখেন সাদা কালার সিঙ্ক এই প্রথম কিন্তু চলে আসছে আইএইচপি তে, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। দোকান নাম্বার কিন্তু একশো ছয়, একশো দশ, একশো উনিশ। বিস্তারিত জানবো, সোহেল ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে যেটা নিয়ে কথা বলবো একবারে ইউনিক একটা সিং নিয়ে কথা বলবো, যেটা ব্র্যান্ডটা আগে পরিচয় করে দিচ্ছি। দেখেন Ariston brand, original three zero four গ্রেডের অ্যাসেসটা থাকবে।
wow,
হ্যাঁ,
মানে এই ব্র্যান্ডটাও তো খুবই পপুলার একটা ব্র্যান্ড। মানে কাউকে যদি কিচেন অ্যাক্সেসরিজ বা কিচেন হুডের ক্ষেত্রে যদি কেউ কিছু বলে যে কোন ব্র্যান্ডেরটা কিনবো, সবার মুখে কিন্তু অ্যারিস্টন থাকে, সেই ব্র্যান্ডের প্রোডাক্ট।
পপুলার অনেক পুরান একটা ব্র্যান্ড ভাই। হ্যাঁ, অ্যারিস্টন, হ্যাঁ এটা কিন্তু অনেক পুরান ব্র্যান্ড ভাই। হ্যাঁ, আর যেই সিংটা নিয়ে আমরা কথা বলবো এটা একটা ইউনিক একটা আপনার সিং।
হুম
এইটা আপনার যেই কালারটা দেখতেছেন, হ্যাঁ এই কালারটা কিন্তু আপনি চাকুতে ঘষেও কিন্তু আপনি উঠাতে পারবেন না ভাই, চাকুতে ঘষে উঠাতে পারবেন না, এটা কালারের গ্যারান্টি আছে, একবার সম্পূর্ণ সব গ্যারান্টি আছে আপনার।
হুম উঠাতে পারবো না, মানে কালারের গ্যারান্টি আছে।
হ্যাঁ, আর এইটা আপনার ফাইভ পিয়ানো একটা সিং, ফাইভ পিয়ানো একটা সিং।
হুম আচ্ছা, ফাইভ পিয়ানো।
হ্যাঁ,
আজকে কি সব পিয়ানো সিঙ্কের কালেকশন?
সব পিয়ানো ফাইভ পিয়ানো আছে, এখানে সেভেন পিয়ানো আছে, সেভেন পিয়ানো আছে।
হুম সেভেন পিয়ানো আছে।
হ্যাঁ, আর এটার সাথে কি কি থাকবে সেটার সম্বন্ধে আমি একটু বলে দিচ্ছি।
ওকে,
এরকম আপনার দুইটা, এটা হলো আপনার আঠারো তিরিশ সাইজ।
আচ্ছা আগে সাইজটা বলেন ভাইয়া।
এই যে এরকম আমি মেজারমেন্ট টিপ দিয়ে মেপে দিচ্ছি, এটার যে মাপটা এইভাবে দিয়ে থাকবে হলো আপনার আঠারো, এই যে এইভাবে থাকবে আঠারো, আর এইভাবে থাকবে হচ্ছে আপনার তিরিশ সাইজ।
আঠারো ত্রিশ। হুম আঠারো। ওকে হুম ত্রিশ।
এই যে দেখেন তিরিশ, আঠারো তিরিশ। আর এই যে ডিপটা দেখতেছেন, এটা ডিপটা থাকবে আপনার নয় ইঞ্চি ডিপ।
হ্যাঁ
এই যে দেখেন নয় ইঞ্চি ডিপ।
আচ্ছা, ডেপটা হচ্ছে নয় ইঞ্চি, ডেপথের দিক থেকেও কিন্তু কোনো অংশে কম না।
হ্যাঁ, নয় ইঞ্চি, হ্যাঁ নয় ইঞ্চি থাকবে, নয় কম না, নয় ইঞ্চি ডিপ পাবে এটা।
আচ্ছা
এর অনেকে আছে না ডিপ কম হলে কি পানিটা ছিটা আসে শরীরে, এটা কোনো পানিটা ছিটা আসবে না।
হুম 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 ওকে
আর এইটা যে ঝর্ণাটা দেখতে, ঝর্ণাতে এত কিউট সুন্দর একটা পানি আসবে, মানে এটা চালা দেখালে আপনি বুঝতে পারতেন ভাই কত সুন্দর পানিটা আসে।
আচ্ছা আচ্ছা, মানে পানিটা সবসময় স্মুথলি আসবে।
আর অনেক স্মুথলি পানি আসবে।
হুম
আর এখানে পাঁচটা সুইচ দেওয়া আছে, পাঁচ ফাইভ পিয়ানো এটাকে বলে, পাঁচটা সুইচ।
আচ্ছা
এই সুইচটা দেখতেছেন, এটা হলো আপনার ফিল্টার কলের জন্য, ফিল্টার।
হুম ফিল্টারের জন্য।
হ্যাঁ, আপনার এক্সট্রা আপনার ফিল্টারের লাইন লাগাতে হবে না, জাস্ট ফিল্টার লাগাবে, এখানে লাইনটা দিয়ে দিবেন, এখান থেকে আপনার পানিটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা দেখতেছেন, এটা এটা হচ্ছে আপনার ঝর্ণা রকম পানিটা আসবে, এই যে এই সুইচটা দিয়ে দিবেন, ঝর্ণার এত সুন্দর পানি আসবে।
ওকে হুম হুম আচ্ছা হুম হুম
এইটা এই যে সুইচটা দেখতেছেন, এই সুইচটার কাজটা হলো আপনার ওয়াশ করার জন্য এই কলের যে মিক্সচার যে কলটা, এটা কিন্তু মিক্সচার কল কিন্তু ভাই, নর্মাল কল না কিন্তু ভাই, হ্যাঁ White colour mixture call এটা।
এই কলটা, আচ্ছা দেখেন এইটাও কিন্তু হোয়াইট colour.
হ্যাঁ, তাই অনেক সময় দেখা যাবে আমরা স্পেল যে বোর্ডগুলো করি না, স্পেল বোর্ড দিয়ে আমরা কিচেনটা সাজাই, হ্যাঁ আপনার দেখা যায় এই কালারের সাথে এই কালারটা ম্যাচিং করে আপনারা নিতে পারছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, যদি সাদা লাভার যারা আছেন, কিচেন ইন্টেরিয়র যদি করেন সাদা কালারের, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সাদা সিঙ্কটা নিতে পারেন।
হ্যাঁ হুম হ্যাঁ, সাদা সিঙ্কটা আপনারা নিতে পারেন। হ্যাঁ
মানে অনেকের একটা চাহিদা থাকে, ভাই আমি ইন্টেরিয়র করে এক কালার কিন্তু সিঙ্ক কালার ওয়াইজ পাই না,
হ্যাঁ কালার আমাদের কাছে সব কালারগুলোই আমাদের কাছে আছে।
অ্যাভেলেবল আছে।
আপনার যদি রোস্ট গোল্ড চান রোস্ট গোল্ড দেওয়া যাবে, ব্ল্যাক চাইলে ব্ল্যাক দেওয়া যাবে, সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম
হ্যাঁ, সব কোয়ালিটি আছে। প্লাস এটা দিয়ে আপনার দুই তিন রকমের পানিটা পাবেন। আপনার পানির প্রেশারটা কম বাড়ানো, দোনোটাই তিনোটা মানে তিনটা ফাংশন এটার পানিটা আসবে, তিনটা ফাংশন আসবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার যদি হার্ড পানি দরকার আপনার হার্ড নেবেন, যদি একবার সফট দরকার সফট নেবেন।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
এখানে আপনার সুইচগুলো দেওয়া আছে। তারপর আপনাদের দোকানে আসলে আমরা তো প্র্যাকটিক্যাল সব কিছু দেখাই দিব আপনাকে।
দেখাই দিবেন, রাইট।
হ্যাঁ, প্লাস এখানে আপনার এই যে সুইচটা দেখতেছেন, এই সুইচটার কাজটা হচ্ছে আপনার গ্লাস, গ্লাসের ভিতরে কিন্তু হাত দিয়ে কিন্তু ওয়াশ করা যায় না, গ্লাস বা বোতল।
না না,
হ্যাঁ, জাস্ট গ্লাসটা এখানে রেখে দিলে হবে, হয়তো বা বোতলটা এখানে রেখে দিলে হবে।
হ্যাঁ,
জাস্ট এই সুইচটা দিয়ে দেবেন, একবার ভিতরে ক্লিন হয়ে যাবে, একবার ভিতরে ক্লিন হয়ে যাবে।
আচ্ছা,
আর আরেকটা জিনিস আছে, এই যে সিস্টেমটা দেখতেছেন, এটাও কিন্তু অনেক কিউট একটা ঝর্ণার পানি আসবে।
ওকে, হুম হুম
জাস্ট এই সুইচটা দিয়ে দিবেন, জাস্ট এটার ভিতর দিয়ে আপনার দেখা যায় দেখা যায় আপনার মাংসটা ফ্রিজ থেকে বের করছেন, মাংসটা আপনি ধুয়ে ফেললেন, হয়তোবা আপনার এখানে আপনার ফল ফ্রুট ধুয়ে ফেললেন, শাকসবজির জন্য দুইটা আপনার আলাদা এক্সট্রাভাবে দুইটা ট্রে দেওয়া থাকবে, এক্সট্রাভাবে দুইটা ট্রে দেওয়া থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্লাস এটা হলো আপনার লিকুইড সাবানের জন্য, জাস্ট বোতল নিচে দেওয়া থাকবে, সব কিছু আমরা দেবো।
ওকে,
এখানে কিন্তু আপনার কিচ্ছু কিন্তু হবে না ভাই, সব দেওয়া থাকবে এটার ভিতরেই।
দেখেন সব দেওয়া থাকবে।
হ্যাঁ, সব দেওয়া থাকবে, জাস্ট আপনার লিকুইডটা ঢেলে দিবেন, লিকুইডটা ঢেলে দিবেন, জাস্ট এটা এভাবে লাগিয়ে দিয়ে জাস্ট পুশ করলেই আপনার সাবানটা এসে পড়বে।
আচ্ছা, লিকুইডটা আসবে।
হ্যাঁ, লিকুইডটা এসে পড়বে।
আচ্ছা, সবকিছু দেওয়া তো থাকলো, কিন্তু অনেকে বলে ভাই সিঙ্ক তো কিনছেন, ফিটিংস কিনবেন না?
হ্যাঁ, প্লাস সব কিছু দেওয়া থাকবে,
ফিটিংস কি আলাদা কিনতে হয় ভাই?
না কিচ্ছু কিনতে হবে না, একটা নাটক কিনতে হবে না, এগুলো সব এটার সাথে দেওয়া থাকবে, সব দেওয়া থাকবে।
মানে ওয়েস্ট, যেটা ওয়েস্ট থাকে এটার সাথে দেওয়া থাকবে এ টু জেড।
হ্যাঁ, এ টু জেড সব দেওয়া থাকবে।
হুম,
আপনার ডিপ ফ্রিজেতে মাংস বের করবেন, মাংস এখন পানিটা আমার জমিয়ে মাংসটা গালাতে হবে, এটা কিভাবে করবেন, এইটাতে এই সিস্টেমটা দেওয়া আছে।
হ্যাঁ, হুম, এই সিস্টেমটা দেওয়া আছে।
হ্যাঁ, পানিটা আপনার ফুললি আপনি এই পর্যন্ত করে আপনার মাংসটা গালিয়ে ফেলতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা অনেক একটা কিউট একটা সিং। হ্যাঁ, আর এইটা ভাই অ্যারোস্টোন আপনার অনেক পুরান ব্র্যান্ড ভাই, এই প্রোডাক্ট আপনি ইউজ করলে আপনি বুঝতে পারবেন এই প্রোডাক্টটা কি, ইউজ করলে বুঝতে পারবেন আপনি।
হুম হুম হুম, রাইট। আচ্ছা, এই সিঙ্কটার প্রাইস কত থাকবে আজকে?
এইটা আমাদের যে মানে ধামাকা, এটা আমরা আনছি হলো আপনার বাণিজ্য মেলার জন্য, দুই হাজার ছাব্বিশের বাণিজ্য মেলার জন্য আনছি।
আচ্ছা, হুম,
তো এটা আমরা ধামাকা অফার এই সিংটা আজকে আমরা দিব। হ্যাঁ, এইটা আমাদের যে রেগুলার যে প্রাইসগুলো যেটা দেওয়া হয়েছে, এটা বান্ন হাজার টাকা রেট দেওয়া হয়েছিল এটা।
কত থাকবে? হুম,
হ্যাঁ, বান্ন হাজার টাকা না, যারাই নিবে এইখানে দশ হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাবে।
আচ্ছা, দশ হাজার টাকা ক্যাশব্যাক।
দশ হাজার টাকা ক্যাশব্যাক, বিয়াল্লিশ হাজার টাকা আপনি এই সিংটা নিতে পারবে।
দেখেন সবচাইতে লেটেস্ট মডেলের একটা সিঙ্ক, লেটেস্ট কালারের সিঙ্ক, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আপনারা পাবেন অ্যারিস্টন ব্র্যান্ডের। আবারও বলে দিচ্ছি, ব্র্যান্ডটা কিন্তু খেয়াল রাখবেন। হ্যাঁ, আচ্ছা, ও
অ্যারোস্টোন ব্র্যান্ডের। হ্যাঁ, অ্যারোস্টোন ব্র্যান্ডের। এখানে আরও ফাংশন দেওয়া আছে, আপনার গিজারের যে লাইনটা আছে, গিজারের পানির গরম ঠান্ডার আপনার ফাংশনটা এখানে দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ কন্ট্রোল করতে পারবেন।
হুম, এই যে এটা দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ হুম হুম হুম
প্লাস পানিটা আপনি জমায় নিতে পারবেন, পানিটা লক করে দিয়ে জমায় নিতে পারবেন, এগুলো সব ফাংশনগুলো দেওয়া আছে। আমরা প্র্যাকটিক্যাল আবার আপনাকে দেখা দিব দোকানে যারা আসবেন।
ওকে, আচ্ছা, এরপরে
এরপর আপনার বোস তো নাম শুনছেন ভাই, অনেক পুরানো একটা ব্র্যান্ড ভাই।
বোস। হ্যাঁ,
এটা হলো একবার লেটেস্ট একটা ইউনিক একটা সিঙ্ক, ইউনিক এটা সেভেন পিয়ানো, যেরকম না এই যে ব্র্যান্ডটা দেখেন, এই যে বোস, বোস ব্র্যান্ডের যে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, এটা কালার ডিসকালার হবে না।
আচ্ছা, মানে দেখেন সব কিন্তু পপুলার ব্র্যান্ডের প্রোডাক্ট এই আইএইচপি তে আপনারা পেয়ে যাচ্ছেন। হুম হুম হুম
আর এটা সবচেয়ে মজা পাবেন কি, এটা হচ্ছে আপনার হানিকম করা আছে, দেখেন এই যে হানিকম করা, হানিকম করা আছে।
আচ্ছা, এইটাতে হানিকম করা। হুম
হানিকম মানে সুবিধা হচ্ছে, দেখা যায় অনেক সময় দেখি আমরা দেখা যায় হাঁড়ি পাতিল ধুতে গেলে বা প্লেট ধুতে গেলে চামিচ পড়ে যায় বা চাকু পড়ে যায়, দেখা যায় স্কেচ পড়ে যায়।
হুম হুম হুম
এটা কোনো স্কেচ পড়ার চান্স নেই, আপনি চাকু দিয়ে ঘষে আমাদের থেকে এসে নিয়ে যাবেন, কোনো স্কেচ ফালাতে পারবেন না।
আচ্ছা, হুম হুম হুম
এত হেভি কোয়ালিটির, এটা অরিজিনাল থ্রি জিরো ফোর, এটা থিকনেস অনেক মোটা পাবেন, থিকনেস অন্য অন্য সিংয়ের থেকে থিকনেস অনেক মোটা পাবেন এগুলো।
আচ্ছা, এইটা থিকনেস কতটুকু ছিল ভাইয়া?
এইটা এটা সেম থিকনেস পাবেন, সেম সেম থিকনেস, না থিকনেসে কোনো কনফিউজ নেই আপনার, এটা থিকনেস আপনার সেম পাবেন।
সেম থিকনেস, মানে থিকনেসে কোনো কম্প্রোমাইজ নাই।
হ্যাঁ, আর এটার আপনার ফাংশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে আপনার সেভেন পিয়ানো।
ওকে, হ্যাঁ, হুম,
এইটার যে সুইচগুলো একটা ইউনিক একটা সুইচ পাবেন। হ্যাঁ, জাস্ট এভাবে পুশ করবেন, এখান দিয়ে আপনার ঝর্ণা রকম অনেক কিউট পানিটা এসে পড়বে, ঝর্ণা রকম।
এই যে, আচ্ছা, এইটার সাইজ কি আঠারো ত্রিশ?
হ্যাঁ, এইটা এইটা হলো আঠারো তিরিশ সাইজ, যে আমি আবারও মেপ দিয়েছি, এই যে হ্যাঁ সেভেন পিয়ানো, এই যে এই যে এইভাবে আঠারো, হ্যাঁ, আর এইভাবে হচ্ছিল আপনার তিরিশ সাইজ, এই যে এই যে তিরিশ সাইজ, আঠারো তিরিশ সাইজ।
আঠারো ত্রিশের মধ্যে সেভেন পিয়ানো এটা। হুম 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 ত্রিশ সাইজ। হুম,
ডিপ আপনার নয় ইঞ্চি থাকবে, ডিপ, হ্যাঁ ডিপ আপনার নয় ইঞ্চি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম,
এইটাও সেম ফাংশন, আপনার সেভেন পিয়ানো এর পাঁচটা আপনার সাতটা সুইচ দেওয়া আছে, আপনার সাতটা সুইচ সাতটা কাজের জন্য।
এটা তো সাতাশ সুইচ।
হ্যাঁ, এইটা এই যে সুইচটা দেখতেছেন, এই সুইচটা হচ্ছিল আপনার ঝর্ণা রকম পানিটা আসবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, তারপর এখানে যে সুইচটা দেওয়া আছে, সুইচটা হলো আপনার যে মিক্সচার যে কলটা, আপনার তিন চার রকমের আপনার ডিজাইনের পানিটা আসবে।
হুম ওকে,
হ্যাঁ, প্লাস এইটাও আপনার ঝর্ণা, কিন্তু এইটাও কিন্তু অনেক, এটাও ঝর্ণা, এটা দিয়ে আপনার অনেক সুন্দর পানিটা পাবেন।
হুম, আচ্ছা,
এখানে শাক সবজি মাংস থেকে শুরু করে আপনার যে কোনো জিনিস আপনি এরকম দুইটা বোল দেওয়া থাকবে, আপনার দুইটা বোল দেওয়া আপনি এগুলো ধুয়ে ফেলতে পারবেন।
হুম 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 ওকে,
প্লাস এটা তো সেম, আপনার গ্লাসটা এখানে রেখে দিবেন, রেখে দিয়ে আপনার জাস্ট এখানে সুইচ দেওয়া আছে, পুশ করে দিবেন, এটা অটোমেটিকলি আপনার ওয়াশ হয়ে যাবে, অটোমেটিকলি আপনার ওয়াশ হয়ে যাবে।
হুম, ওয়াশ হয়ে যাবে।
এখানে লিকুইড অপশনটা দেওয়া আছে আপনার, হ্যাঁ লিকুইড অপশনটা দেওয়া আছে, জাস্ট আপনার লিকুইডটা ঢেলে দিবেন, নিচে বোতল দেওয়া থাকবে।
আচ্ছা,
মানে এইটার ভিতরে আপনার একটা কল তো দূর থেকে নাড়ও কিন্তু হবে না, সম্পূর্ণ সব সব কিছু দেওয়া থাকবে, সব কিছু সব দেওয়া থাকবে আপনার।
হুম হুম, সব কিছু দেওয়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই বোসের প্রাইস কত থাকবে?
এই বুস্টের যে প্রাইসটা, আমাদের যে রেগুলার যে প্রাইস ছিল আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা রেগুলার প্রাইসে, এখানেও দশ হাজার টাকা আপনার ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, মানে পঞ্চান্ন হাজার
পঞ্চান্ন হাজার টাকা গেলে বোস ব্র্যান্ডের আপনি এই সিংটা নিয়ে নিতে পারবেন।
এই সিংটা।
হ্যাঁ নিয়ে নিতে পারবেন। আর এগুলো কোনো স্কেচ জং মরিচা কোনো কিছু খাবে না, জং মরিচা খাবে সাথে সাথে ব্যাক করে দিবেন, আমাদের গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টিড প্রোডাক্ট।
জং মরিচা খেলে সাথে সাথে ব্যাক করে দিবেন, কালারও উঠবে না, প্লাস কোনো স্কেচ পড়বে না।
হুম, ওকে,
আর এখানে প্রতিটা দেখতেছেন আপনার ডিসপ্লে, প্রতিটা ডিসপ্লে আপনার শো করবে, প্রতিটা ডিসপ্লে আপনার শো করবে, কত পানিটা আছে সব শো করবে এখানে, এখানে সব শো করবে, মনিটরে শো করবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, এখন দেখাবো আপনার ফাইভ পিএম আরেকটা সিং, যেটা অ্যারিস্টন ব্র্যান্ড।
ওকে,
হ্যাঁ, এটা অরিজিনাল আপনার থ্রি জিরো ফোর গ্রেডের অ্যাসেস থাকবে, প্লাস থ্রি জিরো ফোর গ্রেড থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটাও আপনার হানিকম করা থাকবে কিন্তু ভাই, এটা আপনার যে কোনো জিনিসই পড়ে যাক কোনো স্কেচ পড়ার চান্স নাই, স্কেচ পড়ার সাথে সাথে আপনি ব্যাক করে দিবেন, কোনো স্কেচ স্কেচ পড়বে না।
আচ্ছা আচ্ছা, ফাইভ পিয়ানো।
হ্যাঁ, প্লাস এখানে আপনার যে পাঁচটা সুইচ দেওয়া থাকবে, পাঁচটা সুইচ, আপনি এই সুইচটা আপনার ফিল্টারের পানিটা আপনি নিয়ে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, মানে এই সাদাটা যে ফাংশন সেম ফাংশন এইটাতে থাকবে।
সেম ফাংশন, মানে এখানে হ্যাঁ এইটা তো সেম ফাংশনগুলো দেওয়া থাকবে। হ্যাঁ, আর এটাও আপনার এইটাতে যে ফাংশনগুলো সেম, এখানে সব সেম আছে, জাস্ট গ্লাসটা রেখে দেবেন, আপনার সরাসরি ওয়াশ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এইটা আপনার এটাও ধামাকা অফার থাকবে।
হুম
এইটা আমরা রেগুলার যে প্রাইস ছিল আমাদের বিয়াল্লিশ হাজার টাকা, এখন ডিসকাউন্টে পাবেন আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন,
হুম পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, ব্ল্যাক কালারটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
আরেকটা সিং আপনাকে দেখাবো, যেটা বোস্ট ব্র্যান্ড, যাদের জায়গা বড়, স্পেস বড়, আপনার বড় সিং চাচ্ছেন, হ্যাঁ, যেটা সেভেন পিয়ানো না সরি এটা ফাইভ পিয়ানো, হ্যাঁ ফাইভ পিয়ানো বড় সাইজ সিং যাদের লাগবে, এটা কিন্তু এক্সট্রা কয়েকটা সুবিধা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা ফাইভ পিয়ানো। হুম হুম
এটাতে সুবিধা হচ্ছিল আপনি এটার সাথে আপনার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা প্লেট একসাথে রাখতে দেন, প্লেটটা ধুয়ে সরাসরি এটার ভিতরে রেখে দিতে পারবেন।
কি কি সুবিধা ভাইয়া? মানে Dish rack.
হ্যাঁ, ডিশ র্যাক এটাতে আপনার দেওয়া আছে, এটাতে আপনার প্লেটগুলো রেখে দিতে পারেন।
আচ্ছা, হুম
এখানে আপনার চাকু চুকু রাখার অপশন আছে, চাকু চুকু রাখার অপশনটা এখানে দেওয়া আছে।
হুম
আর আরেকটা অপশন দেওয়া আছে, অনেক সময় দেখা যায় আমরা যে ময়লাটা আমরা মাথা নিচু করে আপনার ক্যাবিনেটের নিচেই ফালাতে হয় ময়লাটা, আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনি ধুইছেন এখানে ময়লাটা ফেলে দেবেন, এখানে ঢাকনা দেওয়া থাকবে।
ওকে, হুম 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 এইটা আবার উঠায় পরিষ্কার করা যাবে।
একবারে ইউনিক একটা সিং। এটা হলো আপনার আঠারো বিশ, হ্যাঁ বিশ চল্লিশ সাইজ, বিশ চল্লিশ সাইজ।
বিশ, এটা বিশ ধরতে হবে। হ্যাঁ, বিশ চল্লিশ, মানে যারা যাদের জায়গা অনেক বেশি আছে, একটা বড় সিঙ্ক চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ
তাও আবার কোম্পানিটা দেখেন বোস।
বোস, এই বোস ভাই অনেক পুরান ব্র্যান্ড ভাই, এই প্রোডাক্ট যারা ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন ভাই এই প্রোডাক্টটা কোয়ালিটি কি ভাই।
হ্যাঁ, রাইট।
আপনি অন্য অন্য সিং তো ইউজ করছেন, দেখা যায় এগুলো আপনার কয়েকদিন পরে দেখা যায় কালার উঠে যায়, দেখা যায় বিশি দেখা যায়, এগুলো কালার ওঠার কোনো চান্স নাই।
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা তো কিন্তু হানিকম করা আছে। হ্যাঁ,
এইটাও আপনার হানিকম করা আছে, দুইটা এক্সট্রা আপনার দুইটা আপনার ট্রে দিয়ে হানিকম করা আছে, কোনো স্কেচ স্কেচ পড়বে না। হ্যাঁ, এক্সট্রা দুইটা ট্রে থাকবে আপনার ফল ফ্রুট শাক সবজি ধোয়ার জন্য, দুইটা আপনার ট্রে দেওয়া থাকবে, একটা চপিং বোর্ড দেওয়া থাকবে কাটাকাটি করার জন্য, একটা চপিং বোর্ড, প্রতিটাতে আপনি চপিং বোর্ড পাইবেন ভাই।
হুম আচ্ছা, এটা তো একটা চপিং বোর্ড। আচ্ছা, প্রত্যেকটাতেই থাকবে।
হ্যাঁ, চপিং বোর্ড থাকবে।
হুম
প্লাস সেম এই যে ফাইভ পিয়ানো যে ফাংশনটা দেওয়া আছে সেম এই সেম ফাংশনটা এটার ভিতরে দেওয়া আছে আপনার, কিন্তু এক্সট্রা দুইটা আপনার অ্যাড করা হয়েছে।
আচ্ছা,
এখানে আপনার চাকু তিনটা আইটেম অ্যাড করা হয়েছে, আপনার চাকু চুকু রাখার অপশন দেওয়া আছে, ডিশ র্যাক যেটা আপনার প্লেট প্লেট রাখার জন্য অপশনটা দেওয়া হয়েছে, প্লাস ডাস্টবিন, ডাস্টবিনের অপশনটা দেওয়া হয়েছে।
হুম ডাস্টবিন। আচ্ছা,
এরপরে একে ইউনিক, এইটাও আপনার ধামাকা অফারে পেয়ে যাবেন।
কত থাকবে?
ধামাকা এটা বান্ন হাজার টাকা পাবেন, এটা আপনার আমাদের আপনার আটষট্টি হাজার টাকা দাম ছিল, হ্যাঁ বান্ন হাজার টাকা আপনি পেয়ে যাবেন, ক্যাশব্যাক অফার পাচ্ছেন।
আচ্ছা, এটা থাকবে মাত্র বাউন্ন হাজার। মানে সব সিঙ্কে আজকে ক্যাশব্যাক অফার দিচ্ছেন আপনারা।
আর যারা আপনার ভিডিও দেখে আমাদের দোকানে আসবে ইনশাল্লাহ আমরা একটু ডিসকাউন্ট করে দিব ওনাদের।
হুম আচ্ছা আচ্ছা, আগে বলতে হবে যে Mamun Jarir vlog থেকে এসেছি, দেখে এসেছি।
হ্যাঁ হ্যাঁ আমরা ডিসকাউন্ট করে দিব আপনাকে।
হ্যাঁ, ওকে ওকে। এরপরে দেখেন,
তারপরে দেখাবো আপনার অ্যারোস্টোন ব্র্যান্ডে অরিজিনাল থ্রি জিরো ফোর গ্রেডের একটা সিঙ্ক দেখাচ্ছি, এটা হলো অ্যারিস্টন ব্র্যান্ডের, এটা হলো ফাইভ সেভেন পিয়ানো, সেভেন পিয়ানো আঠারো তিরিশ সাইজ, আঠারো তিরিশ সাইজ, হ্যাঁ সেভেন পিয়ানো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেভেন পিয়ানো আঠারো ত্রিশের মধ্যে যারা সেভেন পিয়ানো চান।
এটাতে আপনার দুইটা ফাংশন আপনার এক্সট্রা বেশি দেওয়া আছে, দুইটা সুইচ বেশি দেওয়া আছে, ফিল্টার পানির জন্য, ঝর্ণার পানির জন্য, প্লাস আপনার এই যে মিক্সচার কলের জন্য, তারপর এখানে আরেকটা ঝর্ণার পানির জন্য, সেম ফাংশনই এখানে দুইটা ফাংশন বেশি দেওয়া সেম।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আপনার গ্লাসটা এখানে রেখে দিবেন, হ্যাঁ আপনার অটোমেটিক ওয়াশ, আপনার চাপ দিয়ে মানে পুশ করে আপনার ওয়াশ করতে হবে না, জাস্ট রেখে দিলে আপনার ওয়াশ হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওয়াশ হয়ে যাবে।
প্লাস সেম এখানে আপনার বোতল দেওয়া থাকবে, জাস্ট লিকুইডটা আপনার ঢেলে দিবেন, খালি পুশ করলে আপনার লিকুইডটা এসে পড়বে।
হুম, ওকে,
এরকম আপনার চপিং বোর্ড থাকবে, এক্সট্রা দুটো ট্রে থাকবে, হ্যাঁ।
হুম হুম,
আর এটাও আপনার একটা হানিকম করা, একটা চাকু দিয়ে ঘষবেন, কালার ডিসকালার করতে পারবেন না, কালার উঠবে না।
আচ্ছা, হুম,
প্লাস ঝংমরিচে খাবে, সাথে সাথে আপনি ব্যাক করে দিবেন, সাথে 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 ব্যাক করে দিবেন।
ওকে। এটার প্রাইস কত থাকবে?
এইটাও ডিসকাউন্ট দিয়ে এখন আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, আর সেভেন পাউন্ড আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আটত্রিশ হাজার, সেভেন পিয়ানো। ওয়াও,
মানে এটা ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন ভাই। এখন আমরা বাণিজ্য মেলার জন্য আনছিলাম, তো বাণিজ্য মেলার আগে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে। এই পাশে দেখতেছি একটা গোল্ডেন কালার, অনেকে কিন্তু এই ক্রাশ, এই গোল্ডেন কালারটাও কিন্তু ক্রাশ।
হুম, হ্যাঁ এই যে কাজ, হ্যাঁ এইটা ভাই কি কি ইউজ পরিমাণ ভাই চলতেছে, মানে বইলে আপনি বুঝাতে পারবো না ভাই, যেন অনেকে ক্যাবিন।
হুম হুম, এটা কত পিয়ানো ভাই?
এইটা হলো আপনার five piano same, five piano, এটাও সেম আপনার হানিকম করা আছে, হানিকম করা আছে।
Five piano. হুম,
এটা দিয়ে আপনি জাস্ট আপনি চাকু দিয়ে ঘষেন বা যেটা দিয়ে ঘষেন, স্কেচ ফালাতে পারবেন না ভাই, কোনো স্কেচ পড়বে না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখেন মনে করতে স্কেচ, কোনো স্কেচ না কিন্তু ভাই, কোনো স্কেচ পড়বে না।
হুম হুম, ওকে।
সেম এটা আপনার ফাইভ পিয়ানো সেম, এটার সাথে যে ফাংশনটা সেম ফাংশনটা এটা দেওয়া আছে।
আচ্ছা, সাদাটায় যেটা প্রথমে দেখিয়েছিলাম সাদাটা যেরকম, এইটাও কিন্তু সেম ফাংশন থাকবে।
হ্যাঁ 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 সেম ফাংশন দেওয়া আছে, জাস্ট হ্যাঁ আপনার এই যে নয় ইঞ্চি ডিপ থাকবে, আঠারো তিরিশ সাইজ থাকবে, আঠারো তিরিশ সাইজ থাকবে।
এই যে এই এইটার ডেপথ কি নয় ইঞ্চি? হুম, আঠারো ত্রিশ সাইজ থাকবে।
আর ফাংশনটা সেম, ফিল্টার অ্যাড করা হয়েছে, ফিল্টারের পানিটা আপনার আলাদাভাবে নিতে হবে না, জাস্ট সুইচ টিপ দিবেন, পানিটা এসে পড়বে।
হুম, ওকে,
তার ঝর্ণার জন্য সুইচটা দিয়ে দেবেন, ঝর্ণার রকম অনেক কিউট পানিটা আসবে। প্লাস আপনার গিজারের লাইন আপনি ইউজ করতে পারবেন এটাতে গরম পানিটার জন্য।
হুম হুম,
আর এই যে যে কলটা দিয়েছেন, কলটা কিন্তু আপনার নর্মাল কল না, এটা মিক্সচার কল, মিক্সচার আপনার গরম ঠান্ডা দোনোটাই আপনি নিতে পারবেন।
এই যে দেখেন মিক্সচার কল। ওকে, এটার প্রাইস কত থাকবে?
এইটা এইটাও আপনার ধামাকা অফারে পেয়ে যাবেন, এটা বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, বিয়াল্লিশ, এইটাও আপনি দশ হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন গোল্ডেন।
হুম, বিয়াল্লিশ হাজার। আচ্ছা দেখেন গোল্ডেন কালার, এইটাও কিন্তু আপনারা বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সব ধরনের পিয়ানো সিঙ্কের প্রাইস, সাইজ সব কিন্তু আমরা বলে দিয়েছি। এবার নেওয়ার পালা, কিভাবে নিতে পারি ভাইয়া?
আমাদের লোকেশনটা আমরা বলেছি, এটা হলো আমাদের লোকেশন হলো নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে Biswas builders, new city city complex Biswas builders.
হুম
হ্যাঁ, বিশ্বাস বিল্ডার্সে আসলে আমাদের থেকে প্রোডাক্টটা নিতে হবে।
হুম
আমাদের দোকান শপ নাম্বার হলো একশো দশ, একশো উনিশ, একশো সাত, একশো সাত।
হুম, একশো একশো সাত। আচ্ছা,
আমাদের দোকানে আসলে আপনাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন আপনার কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন, আমাদের থেকে
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই ঢাকার বাইরে যারা আছেন আসতে পারবেন না, আপনারা আগে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন কার কোনটা পছন্দ, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।
কনফার্ম করতে পারবেন।